মন মতো হজ করলে হজ হবে না, মন মতো নামাজ পড়লে নামাজ হবে না। সিস্টেম ইসলাম শিখাইছে। তা আপনি ঈমান আনার পরেও মন মতো চললে মুসলিম হওয়া যাবে না। মুসলিম হওয়ার জন্য আল্লাহ এবং রাসূলের দেয়া সিস্টেম আপনাকে ফলো করতেই হবে। আমার প্রিয় ভাই, আল্লাহর দেয়া দুটি মেসেজ নিয়ে বাড়ি যাবেন আমার আলোচনা থেকে। এক নাম্বার মেসেজ হলো, মুমিনেরা ঈমান আনার পরে তোমাদের দায়িত্ব হলো তোমরা আল্লাহকে ভয় করে মুত্তাকি হও। আয়াতের দ্বিতীয় অংশের মেসেজ হলো, দেখো মুসলমান না হইয়া মৃত্যুবরণ করা যাবে না। আল্লাহ তাআলার কাছে পৌঁছার জন্য ইসলামে চারটি স্তর আছে, চারটি স্টেজ আছে। এক নাম্বার স্টেজের নাম হলো ঈমান। যে ব্যক্তি ঈমান গ্রহণ করে তাকে বলে মুমিন। আল্লাহর কাছে পৌঁছার জন্য দ্বিতীয় স্টেজের নাম ইসলাম। ইসলাম যে ব্যক্তি মেনে নেয় তাকে বলে মুসলিম। তিন নাম্বার স্টেজের নাম তাকওয়া। এই তাকওয়া যে ব্যক্তি লালন করে তাকে বলে মুত্তাকি। চূড়ান্ত স্টেজের নাম ইহসান। যে ব্যক্তি ইহসান শিখে তাকে বলে মুহসিন। আর যে ইহসানের লেভেলে পৌঁছে যায় সে ইবাদত করার সময় সে আল্লাহকে দেখতে পায়। জিবরিল আমিন প্রিয় নবীকে প্রশ্ন করেছিলেন এই বিষয়গুলো নিয়ে। হাদিসে জিবরিলে পাওয়া যায়, জিবরিল আমিন জিজ্ঞাসা করছেন ঈমান কাকে বলে, প্রশ্ন করেছিলেন ইসলাম কাকে বলে, প্রশ্ন করেছিলেন ইহসান কাকে বলে। প্রিয় নবীজি ইহসানের জবাবে বলেছিলেন, আ তা'বুদাল্লাহ কান্নাকা তারাহু ওয়া ইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান মানে হলো তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি স্বয়ং আল্লাহকে নিজের চোখে দেখছো। এরপরে রাসূলুল্লাহ বলেন, এই চর্ম চোখে আল্লাহকে দেখা যায় না, এটা তিনি ভালো করে জানেন। তাই পরে তিনি বললেন, যদি তুমি তাকে সরাসরি নাও দেখো, যখন ইহসানের পর্যায়ে পৌঁছে যাবে তখন তোমার মনের মাঝে সারাক্ষণই অনুভূতি থাকবে, তুমি যেখানে আছো, তুমি যা করছো, তোমাকে সারাক্ষণ আল্লাহ নিজে দেখছে। ও প্রিয় ভাইরা, আল্লাহ দেখতেছে। চিন্তা যদি মাথায় সব সময় থাকে, ওই ব্যক্তির পরে পক্ষে কখনো গুনাহ করা সম্ভব না।
আমরা যখন কোন অন্যায় কাজ করি দেখবেন তখন আমরা এদিক সেদিক তাকাই। চোর যখন চুরি করে তখন ডানে বামে, কথা কয় না ভাইয়েরা, আমার কথা কি বুঝে আসতেছে? তো নিজেরাও কিছু কইয়া হেয় মেয় কইয়া সামনের দিকে আগাইয়ে না। চোর যখন চুরি করে তখন কি এদিক সেদিক তাকায় না? এর মানে সে কি বুঝায় এটা অন্যায়, কেউ দেখালায় কিনা? যখন মানুষ কোন অপরাধ করে তখন তার ভিতরে থাকে অপরাধ প্রবণতা। তার অপরাধের ব্যাপারে কেউ জানুক এটা সে কখনো কামনা করে না। যখন কেউ দুধে পানি মিশায়, বাজারে আইন না পাবলিকের সামনে মিশায় নাকি? দুধ বিক্রি করে পানি মিশাইয়া এমন লোক বাংলাদেশে আছে কিনা? ও বেটা যখন দুধে পানি মিশায়, বেটা বাজার আইন না মিশায়, তো কোথায় মিশাইল? ঘরে দরজা মরজা জানালা লাগাইয়া মিশায়। ছোট ফোলান থাকলে হে রেখো তুইও সর, বউরে কয় দরজাটা লাগাই দাও, ফোলা পানি দেখলে আবার বাড়ি যাইয়া কয়ে লাইব আমার বাবা দুধের মাঝে। মানুষ যখন অপরাধ করে তখন সে চায় কেউ যেন না জানে, কেউ যেন না দেখে। এবার আপনারাই বলুন, যে ব্যক্তির অন্তরের মাঝে সারাক্ষণ আল্লাহ দেখছে অনুভূতি থাকবে, ওই লোক কি গুনার কাজ করতে পারে? আল্লাহর কাছে পৌঁছার জন্য সাইটটা স্টেজ অতিক্রম যে করবে, ওই লোক মরার সাথে সাথে আল্লাহর জান্নাত পাবে। ইহসানের দরজায় যারা পৌঁছে, মুত্তাকির দরজায় যারা পৌঁছে, তারা এক সেকেন্ডের জন্য জাহান্নামে যাবে না। জাহান্নাম থেকে বাঁচতে হলে আপনি ঈমান এনেছেন এটাই যথেষ্ট নয়। ঈমান হলো ইসলামে প্রবেশের একটি রাস্তরণ, মেইন গেট। ঈমান আনার পরে আপনি যদি মনে করেন কাম শেষ, আপনি ভুল করবেন। ঈমান আনার মাধ্যমে আপনি ইসলামে প্রবেশ করলেন। এখন ইসলামে প্রবেশ করবেন মন মতো না সিস্টেম মতো? সিস্টেমের বাহিরে কোনো ইবাদতের দাম নেই। আপনি নামাজ পড়বেন, কিন্তু মসজিদে ঢুকে মন মতো নামাজ শুরু করলেন, শুরুতে আপনি রুকু মাইরা দিলেন, তারপরে খাড়াইয়া সূরা ফাতিহা পড়লেন, সূরা একটা মিলায়া সেজদায় চলে গেলেন, রুকুও করেছেন সেজদাও করেছেন, কিন্তু আপনি তারতিব ধারাবাহিকতা রক্ষা করেন নাই। তাকবীরে তাহরিমা না বাইদা যত সুন্দর কেরাত দিয়ে নামাজ পড়ুন, নামাজটা আছে না গেছে? জীবিত নামাজ না মৃত নামাজ? কারণ তাকবীরে তাহরিমা দেয়া নফল না ফরজ? তো ফরজ যদি না মানেন বাকিটার দাম এক আনাও নেই।
এই মাসে যদি কোনো লোক হজ করতে চলে যায়, নিজের বুড়া বউ লইয়া হজে গেছে, পার্সোনাল উদ্যোগে বিমানের টিকিট কেটে ভিসা লাগাইয়া সৌদি আরব চলে গেল, আরাফায় গিয়া সারাদিন থাকলো, মিনায় মুজদালিফায় রাত কাটাইলো, তারপরে বাংলাদেশে চলে আসলো। আইসা ইমাম সাহেবের সাথে মোসাফা কইরা কয়, হুজুর কালকে সকালে হজ কইরা বাংলাদেশে আইছি। ইমাম সাহেব কইব, এই মাসে কিসের হজ? তখন ও বেড়া বলল, হজ করার জন্য আরাফায় যাওয়া লাগে, আমি আমার বউ লইয়া আরাফায়ও গেছি। কার মিয়া হজের মাসে না যাবেন? কয় না, তখন ভিড় বেশি। কি হজের মাসে ভিড় বেশি না? এই জন্য এই মাসে ফিরি আছে, আমি আর আমার বউ আরাফার মাঠে, আমরা ছাড়া আর কেউ নাই। কি আন্তরিকতার সাথে দোয়া করছি হুজুর, কোনো ঠেলা ঠেলি হজ হইছে। মন মতো হজ করলে হজ হবে না, মন মতো নামাজ পড়লে নামাজ হবে না। সিস্টেম ইসলাম শিখাইছে। তা আপনি ঈমান আনার পরেও মন মতো চললে মুসলিম হওয়া যাবে না। মুসলিম হওয়ার জন্য আল্লাহ এবং রাসূলের দেয়া সিস্টেম আপনাকে ফলো করতেই হবে।